OPERATION SINDOOR, সে OPERATION SINDOOR মানে এক চুটকি সিঁদুর যারা কিনা ছাব্বিশটা মহিলার মাথার সিঁদুর মুছে দিয়েছিল, তার জন্য এই OPERATION SINDOOR। আর সেই OPERATION সিন্দুরের যারা কিনা লিড রোলে ছিল এরাও দুজন মহিলা, সোফিয়া কুরেশি আর ভূমিকা সিং। দেখিয়ে দিল মহিলাদের বদলা মহিলারাই নিতে পারে। এত বড় একটা অ্যাটেম্প্ট, নয় জায়গাতে একসঙ্গে রাত্রিবেলায় অ্যাটাক, এবং সেখানে আমাদের দেশের চরম দুশ্মনের একটা পরিবারকে, যদিও সেই দুশ্মনকে আমরা পাই নাই, বাট স্টিল চোদ্দ জন লোক, চোদ্দ জন তার পরিবারের মেম্বারকে পেয়েছি। এখানে এক সিঁদুরের জন্য এত লড়াই, মানুষ সিঁদুরের জন্য হাহাকার করেছে। সেই ছাব্বিশটা মহিলা যারা আজও কেঁদে যাচ্ছে তাদের হারানো সিঁদুর, যে সিঁদুর কয়েক সেকেন্ডের মধ্যে মুছে দেওয়া হয়েছে। সেখানে দাঁড়িয়ে আমাদের চোপার মা, ওয়ান অ্যান্ড অনলি কুতকুত দেবী, তার একমাত্র কন্যার সিঁদুর মুছে যাচ্ছে। সিঁদুর মুছতে যাওয়ার আগে সেই মহিলা তার ছেলের বউকে বলছে, লতিটা তুমি না কেটে মাকে দাও। কি মানে চোখে মুখে একটা অহংকারের ভাব ফুটে উঠেছে। এই সময় যে কোনো মা, যে কোনো মা ভেঙে পড়ে যাওয়ার কথা। আমার মেয়ে, আমার একমাত্র মেয়ে, যার দ্বারা কিনা আমার একটা নাতি আছে, সেই মেয়েটার সংসার চিরতরে চলে যাচ্ছে। সেখানে দাঁড়িয়ে সেই মা কোনো অবস্থাতেই সিঁদুর না মাছের পিস না কি খাবে সে কথা বলতে পারে। তারপরে সে কোর্টে গেল। সে কোর্টে যাওয়ার সময় ভেবে দেখো, মানে ওনার কথার মধ্যে লতিটা দিয়ে দাও, লতিটা হয়ে গেলে কিছু লাগবে না, মাকে দিয়ে দাও। এই যে এখানে কাটছে আজকে, মানে ঠাকুমা শাশুড়ি আর নাতি বউ থাকবে, তা নাতি বউ তরকারি টরকারি কাটতে পারবে, রান্না করতে পারবে, আজকে রান্না টান্না শিখে গেছে। হ্যাঁ, মেয়েটা আঠারো বছরের হলো, আঠারো বছর তো বিয়ের সময় ছিল, এক বছর হয়ে গেছে, মানে উনিশ প্লাস, মোটামুটি কিন্তু কাজ শিখে গেছে, মোটামুটি কাজ শিখে গেছে, যেটা চোপা কেনা এখনও জানে না কয় কোটা চালের কজনের ভাত হয়। প্রত্যেকটা দিন মেয়ের বিছানাটা, দামড়ি মারা মেয়ের বিছানাটা তার মাকে গুছাতে হয়। সেই মেয়ে কিন্তু সংসার করে এসেছে, সেই মেয়ে কিন্তু সন্তানের মা, না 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 না, সেই মেয়ের দুঃখ একদমই নাই। কারণ দুদিন আগেও সে জন্মদিনে গেছে, সেখানে নিয়ে এনজয়মেন্ট, কোর্ট থেকে আসার পরও ড্রেস সেলাই করতে দেওয়া, সেই বিয়ে বাড়ি নিয়ে আনন্দ ফুর্তি, মার মধ্যেও সেই মেয়ে ড্রেস সেলাই করতে গেছে, শাশুড়ি মা যাবে, শাশুড়ি মা কি পরবে না পরবে, তারপর কোর্টে যাওয়া। কোর্টের কথাটা যেহেতু ওরা মা মেয়ে ব্লগের কন্টেন্ট ভাগ করে নেয়। কোর্টের কথাটা মেয়ে বলেছে, মা শুধু কোর্টে গেছে, কোর্ট থেকে আসার পর বন্ধুর সঙ্গে দেখা হবে ওখানে, বিশাল খুশি। তারপর তার ওয়ান অ্যান্ড অনলি বন্ধু, মেয়েটা খারাপ হবে না কেন, হাজব্যান্ড না বলে বা চোপার বাপ, মাঝখানে কিন্তু বলতো চোপার বাবা চোপার বাবা, এখন আবার বন্ধু শুরু হয়ে গেছে, আবার মডার্ন হয়ে গেছে। আচ্ছা, সেই বন্ধু কি কি রান্না করেছে ওদের জন্য, আলু কাঁচকলা মাছ তরকারি, আমের চাটনি, আর কি কি চাটনি আর কি কি রান্না করেছে, প্লাস ছেলের বৌমা রান্না করেছে লতি। তো এসেই ওখানে খেতে পারেনি, রান্না করে ওখানেই নিয়ে গেছিলো, কোর্টের সামনে নিয়ে গেছিলো, কিন্তু ওইখানে উনি খেতে পারেন নাই। ভেবে দেখো, একটা মেয়ে বিয়ের সাথে একটা মার সেই যে কুলো মাথায় নেওয়া, জামাই বরণ করা, মেয়ে বিদায়, এই জিনিসগুলি না যে কোনো মার, যারা মেয়ের মা তারা হয়তো একটু ভালোই বুঝবে, স্বপ্ন জুড়ে থাকে। প্রত্যেকটা মা মেয়ের জন্মের পরে ছোটোখাটো কোনো একটা গয়না বানালেই ভাবে এটা আমি আমার মেয়েকে দেব। মেয়ের বার্থডেতে কোনো বড় অনুষ্ঠানেতেই বেশি মনে হয় আচ্ছা এটা একটু বানাই তো, আচ্ছা ডিজাইনটা কি ভালো লাগছে তো। মেয়ের মারা যে কোনো জায়গাতে গেলে যে কোনো একটা ড্রেস দেখলেই সবার আগে নিজে, মানে মেয়ের জন্মের পর থেকে আমার মনে হয় মেয়ের মারা নিজের ড্রেসের থেকে বেশি মেয়ের ড্রেসের কথা ভাবে, তাই না? নিজের মেকআপ দিয়ে কী হবে, আমি তো এখন বুড়ো হয়ে গেছি, মেয়ে সাজবে, একটা স্বপ্ন থাকে। ছেলের মারও স্বপ্ন থাকে ছেলের বিয়ে, কিন্তু ছেলের বিয়েতে তো আর অত গয়না গাটি অত কিছু থাকে না না বাট মেয়ের বিয়েতে স্বপ্ন থাকে প্রত্যেক মারে। আমি আমার বাবাকে দেখেছি, আমার বাবা যখন ট্যুরে যেত বিভিন্ন জায়গাতে বিভিন্ন জিনিস কিনেছে। বাবা ট্যুরে গেছিলো তখন শিলংয়ে, যেখানে কিনা আমি বিয়ের পর এত বছর শিলং কাটিয়েছি। বাবা শিলংয়ে গেছিলো, শিলং থেকে আমার বিয়ের শাল নিয়ে এসেছিল। তখনও কিন্তু বিয়ের মানে কিছু চলছে না, জ্বালা তা না। তারপর বাবা আবার ট্যুরে গেছিলো করিমগঞ্জে, ওইসব সাইডে নাকি পাটি ভালো পাওয়া যায়, আমাদের বিয়েতে আবার পাটি দেওয়ার নিয়ম আছে। আচ্ছা, পাটি মানে ডিফারেন্ট জায়গা, মণিপুর, মণিপুরের মশারি দারুণ মশারি, মানে মণিপুরের মশারি তোমরা যদি দেখো হেভি কস্টলি, মণিপুরে বিশ পঁচিশ হাজার টাকার মশারিও আছে, বিশাল দামি দামি মশারি পাওয়া যায়। তো আবার কম দামিও আছে, দেড় দুই হাজার তিন হাজার টাকার মশারিও আছে, মানে স্টাইলিস্ট কতটা তুমি, মানে ওদের হ্যান্ড ওভেন আছে, তো সেরকম মশারি কিনে এনেছিল মণিপুর থেকে। তো এগুলি আমি দেখেছি, একটা স্বপ্ন থাকে। আমার এখনও মনে আছে, আমি খুব হেসেছিলাম যখন শিলংয়ে ছিলাম, আমারই এক কলিগ, আমার কলিগ বলা ভুল, আমার হাজব্যান্ডের কলিগের বউ, উনি একটা জায়গায় আসামে পোস্টেড ছিলেন। তারপর ওখানে যখন উনি শিলংয়ে পোস্টিংয়ে আসলেন, উনি ওই জায়গার থেকে কাঠ কিনে এনে রেখে দিই, মানে ওই কাঠ, কাঠের বড় বড় তক্তা এরকম কেনা ছিল। মেয়েটা তখন ক্লাস এইটে না নাইনে পড়ে। তো যখন ওরা ট্রান্সফার হলো তখন মেয়েটা বোধহয় কলেজে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে পড়ে, শিলং থেকে বেরিয়ে গেছে। তখন ওই কাঠের তক্তাগুলি আমরা দেখলাম, আমরা বাই বলতে যাই তো এক একে অপরের ঘরে, এই কাঠের তক্তাগুলি কি? বললো না, মেয়ের বিয়ের জন্য, মানে আজ থেকে ছয় সাত বছর আগে বিশাল দামে আসামের কাঠ, দারুণ কাঠ, শিশু কাঠ সব জায়গায় পাওয়া যায় না, বিশাল কস্টলি হয়। সেই শিশু কাঠের কাঠের তক্তা উনি এনে রেখে দিয়েছেন। মেয়ে তো আছে, মেয়েকে তো বিয়ে দিতে হবে, আর এইসব কাঠ কাঠ নাকি সারা জীবনও কিছু হয় না। তো সাত আট বছর পরে, কারণ মেয়ে তখনই এইট নাইনে পড়তো, তারপর যখন গেল ওখানে, যখন আমরা দেখলাম তখন অলরেডি মেয়ে কলেজে পড়ে। তো বললো আর কি, দুই এখনই মেয়ে থার্ড ইয়ারে পড়ছে, আর দু তিন বছরের মধ্যে তো বিয়ে দিতেই লাগবে। তো ওইখান থেকে কাঠ, মানে এত হেভি কাঠ, এবং কাঠগুলি ঘরের মধ্যে রাখা মানে একটা স্পেস নিয়ে নেওয়া, এগুলি হচ্ছে মাদের স্বপ্ন। টুক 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 করে জমিয়ে রাখে যে আমার মেয়ের বিয়ের সময় এটা করব, আমার মেয়ের বিয়েতে আমি এটা দেবো, এটা স্বপ্ন থাকে। তারপর যখন সেই মেয়েটার বিয়েটা ভেঙে যায় বা এভাবে হয়ে, তখন যে কোনো মারই চোখে জল আসে। আমি অনেক ফিল্ম স্টার, এমনকি বেঙ্গলি টিভি সিরিয়ালের মাকেও দিদি নাম্বার ওয়ানে এসে মেয়ের বিয়েটা ভেঙে গেছে, টিভি সিরিয়ালের নামটা বলছি না, টিভি সিরিয়ালের নায়িকার মারও চোখে জল ছলছল করছিল, ডিভোর্সটা হয়ে গেছে। এমনকি টিভি সিরিয়ালের ছেলের মারও চোখ ছলছল করছিল, আমার ছেলের ডিভোর্স হয়ে গেছে। আর এরা এইরকম স্মার্ট, সে লতি খাবে না বন্ধুর দেওয়া মাছ খাবে না ঘরের মাছ তরকারি রান্না হচ্ছে এটা খাবে না, এটা ভাবছে। আর লতি হলে আর কিছুই লাগে না, মানে জিব্বা এত হাত। ওই দিন একটা মার সেরকম কীরকম ভিডিও করছিল, আজকে কোর্টে গেলাম ডিভোর্সটার ব্যাপারে, সত্যি একটা মা হিসাবে অনেক স্বপ্ন অনেক আশা নিয়ে বিয়ে দিয়েছিলাম। সব মারই আশা থাকে, স্বপ্ন থাকে মেয়ের বিয়ে, আমিও দিয়েছিলাম। কি আর বলবো বন্ধুরা, কপালে নেই, জানি না আমার মেয়ের কপালে কি আছে। ইমোশন নিয়ে খেলা না বা দুঃখ দেখানো না, এটা এগুলি হচ্ছে মনের কথা, নাকি চোখে দাঁতে লতি করছে। মাকে দাও, মাকে দাও, মা কাটবে। বলতেছিল দাদি ছুরি দিয়ে কাটতে পারে না, দাদি নাকি তাকে ঠাম্মা, ঠাম্মা ছুরি দিয়ে কাটবে, হুম দাও, দিয়ে দাও, ওটা করে নেবে। মানুষ মানুষ সন্দেহ লাগে এক এক সময়। ভদ্রমহিলা খাওয়ার কথা ভাবছে, তোমরা বলবে যে দিদি এমন করে বলবেন না, উনি তো অসুস্থ, তার জন্য। শোনো, এরকম diabetes, thyroid, uric acid, cholesterol, এগুলি আমাদের ঘর ঘর কি কাহিনী, common thing. High pressure, diabetes, thyroid, cholesterol থাকবে, এটা স্বাভাবিক। সেখানে ওনার খিদে পেতেই পারে, সেখানে কোনো প্রশ্ন নেই। বাট ওই দিন ভালো মন্দ বিচার মানুষে করে না। লতি দিয়ে খাবো না বন্ধুর দেওয়া মাছ দিয়ে খাবো না বন্ধুর চাটনি খাবো, ওইটা না। কি আর খাবো, খেতে তো লাগবেই, যেহেতু মেডিসিন খাচ্ছি বা ওষুধ খাচ্ছি, মনটা তো ভারক্রান্ত। এইরকম করে বলাটাই স্বাভাবিক ছিল। মার মন আগে কাঁদে। এখানে দেখেছো মার মন কিভাবে কাঁদছে?
বন্ধু আসতে পারলো না, বন্ধু ছুটি পাবে না, থাক কি আর হবে, বিয়েতে ছুটি নিয়ে আসুক, বিয়েতে থাকবে, বিয়েতে করবে, বিয়ে নিয়ে একটা লেকচার দিয়ে দিল, বিয়ে হলেই হবে, বিয়েতে আসুক, এখন আর আসতে পারছে না, এগুলি বললো যে বিয়েতে আসবে, বিয়েতে থাকবে। আমরাও চাই বিয়ে বাড়িতে যাবে না, একটা হয় নাকি বাড়ির মান বাড়ির পরিবারের বিয়ে। ওমা, তারপর খেতে বসলো। সেখানে খেতে বসার পর রাত্রেবেলা যেহেতু মা মা এসেছে, মার সঙ্গে দেখা করাটা একটা ছেলের কর্তব্য, হুম, আর সেই কর্তব্য থেকে আমিও বলবো না যে বন্ধু নন্দু সবার বন্ধু সবার থেকে দূরে চলে যেতে, তো সেই নন্দু সবার বন্ধু রাত্রেবেলা কিন্তু এসেছে ছেলের কর্তব্য করতে। আর মেয়ে আর মেয়ের বৌদি রাত্রেবেলাও গেছে, আবার ওই যে ঘাগরা, ওই যে ড্রেস, বাবা কোন মিস ইন্ডিয়ার কম্পিটিশনে যাচ্ছে। মানে বেহায়া বলে জগৎ আমার, এক কান কাটলে যায় সামনে দিয়ে, এক কান কাটলে যায় পেছনে দিয়ে। এই কথাগুলির মিনিংগুলি না আমি আগে বুঝতে পারিনি, এখন বুঝতে পারছি। এরকম অনেক এই যে ধারা প্রভাব, বেঙ্গলি প্রভাবগুলি এগুলি শুনেছিলাম, সেগুলি মানেটা অনেকটাই বুঝতাম না, এখন বুঝতে পারি। বেহায়া বলে জগৎ আমার, বেহায়া বলে এক কান কাটলে যায় সামনে দিয়ে এক কান, এই কথাগুলি কিছু কিছুই বুঝতে পারতাম না, এখন বুঝতে পারছি। এই রকম মানসিক অবস্থায় উনি চাটনি খাবে, মাছ খাবে, লতি খাবে, তারপর বলে বলো এক লতি দিয়ে ভাত খাওয়া যায়, মানে এটার মধ্যে উনি আইটেম চুজ করছেন। তার একমাত্র মেয়ের সংসার ভেঙে গেছে, উনি জানে না ওনার নাতিটাকে উনি আর দেখতে পাবেন কি না কখনো জীবনে, কোনো রকম চিন্তা ভাবনা নেই। এখন তোমরা দৌড়ে আসবে চোপার ঘরে ভিউয়ার্সরা, কেন কেন এই যে প্রদীপের মা, ওনারও তার এক নাতি আছে। ভাই সবার সাথে সবার কম্পেয়ার করো না। প্রদীপের মা তার মেয়েটাকে ছোট থেকে পালেনি, লালন পালন করেনি, মেয়েটার বিয়েও উনি দেননি, মেয়ের বিয়েতেও ওনার কোনো খরচ করতে হয়নি। চোপার মা মেয়েটাকে লালন পালন করেছে, মেয়েটাকে বিয়ে দিয়েছে, মেয়েটা নাতিকে কোলে নিয়েছে, মেয়েটা নাতিকে কাছে পেয়েছে। না ওই বাড়ি থাকার থেকে না থাকা ভালো, আমি সব মানলাম, ওই বাড়ি থাকার থেকে না থাকা ভালো মেয়ে, বাট জীবনে সব কিছু একটা বাট থাকে। আমরা সব সময় জানি ট্রান্সফারেবল জব, আজকে এখানে কালকে ওখানে চলে যেতে পারি। তারপরও আমরা বাড়ি কিনি, আমরা ফ্ল্যাট কিনি, তারপরও যখন ওই জায়গাটা ট্রান্সফার হই how how করে কাঁদি। সেটা শুধু আমি কাঁদি না, আমার মতো যারা আরও ট্রান্সফার হয়ে যায় এরাও কাঁদে। আমরা অ্যাওয়্যার আমাদের জীবনটা ট্রান্সফারেবল, আমরা জানি, কিন্তু how how করে কাঁদি। কেন কাঁদি? যে এই লোকগুলির সঙ্গে এতদিন ছিলাম, জানতাম থাকাকালীন যে কোনদিন ট্রান্সফার অর্ডার আসবে, তারপরও চোখের জল বেঁধে রাখা যায় না। প্রত্যেকটা মেয়েই জানে যে আমার বিয়ে হবে, মেয়ের মাও মেয়ের জন্ম দিলে পরে জানে যে আমার মেয়েটা একদিন অন্যের ঘরে যাবে, তারপরও মেয়ের বিয়েতে আমরা কাঁদি। জেনুইন।
মেয়ের বিয়ে হচ্ছে, মার চোখে জল পড়ে। যতই আজকালকার মেয়েরা স্মার্ট হোক, যতই আজকাল বাইকে দিয়ে, রিক্সা দিয়ে, সাইকেল দিয়ে বরের সঙ্গে চলে যাক, ইউটিউব ভিডিও করতে করতে ভাইরাল হওয়ার নেচে নেচে, তারপরও চোখে জল পড়ে, তারপরও চোখে জল আসে, তারপরও বাড়ির পোষ্যটা কেন মা ধরেছে, দেখেছি এরকম অনেক ভিডিও, বিদায়ের ভিডিও, মা ধরেছে মেয়ে কাঁদেনি, বাবা ধরেছে মেয়ে কাঁদেনি, উল্টো বলছে মা কেঁদো না কেঁদো না কেঁদো না, শরতও কাঁদলো কাঁদবে না, কিন্তু বাড়ির পোষ্য যখন সামনে এসেছে না, সেই মেয়েটারও চোখ দিয়ে জল এসে পড়েছে, কারণ পোষ্যটা তো অবলা, তাকিয়েছিল তখন কেঁদেছে। তো এগুলি দেখেছি, এগুলি হচ্ছে কমন থিং। আর চোপার হয়তো জীবনে অনেক নানা রকম রঙিন মানুষ আছে, রঙিন মন আছে, কিন্তু এই মহিলাটা সেরকম না হওয়াটাই স্বাভাবিক, কারণ সে একটা এইজেড। না, আমি বুড়ি বলছি না, আমাদের যুগের মানুষরা আমরা কিছুটা হলেও কিছুটা হলেও আমরা আমাদের ধারাকে ধরে ধরে রেখেছি। আমি এখনো যেটুকুন ধারা ধরে রেখেছি, হয়তো আমার মেয়ে সেই ধারাটা ধরে রাখবে না, কিন্তু আমরাই যার ধারাটা ধরে রেখেছি কিছুটা হলো, এইটা করতে নেই, ওটা করতে নেই, সন্ধ্যার সময় শুতে নেই, এই ধারাগুলি আমরা আমরা এখনো ধরে রেখেছি, এই নিয়ম ওই নিয়ম ধরে রেখেছি। এটা হয়তো আমাদের মেয়েরা নেক্সট জেনারেশন জেনজি না, জেনজি জেড তো শেষ, হ্যাঁ ওরা তো জেনজি, ওদের ধরে রাখবে না, এটা আমরাও জানি, আমরাও জানি। সেখানে দাঁড়িয়ে উনিও তো আমাদের আমাদের জেনারেশনেরই ওই এরিয়াতে এসেছে, তার উপর উনি গ্রামে বড় হয়েছে, ওনার তো আরও যে মেয়েটার ভবিষ্যৎটা কি হবে, কি করবে, কেমনে থাকবে, আবার কোন পুরুষের হাত ধরবে, দুইবার তো নোনতা জল খেয়ে ফেললো, হুম এইবার আবার কোন জল খাবে, সত্যি কি মিষ্টি জল পাবে না থার্ড পুরুষটার সাথে এইভাবে ঘর করতে পারবে না। একটা মার একটা মার চিন্তা। মাধ্যমিকে যেই মেয়েটা ফার্স্ট হয়, যে ছেলেটা ফার্স্ট হয়, তার মা বাবারও চিন্তা হয়, আহ মাধ্যমিকটা তো দিল, কে জানে টুয়েলভে এরকম প্লেস পাবে কিনা। এগুলিতে কোনো দাড়ি কমা ফুল স্টপ থাকে না, কোনো পাংচুয়েশন থাকে না, চিন্তা, মন খারাপ, ইমোশন এইগুলিতে থাকে না, থাকে না। ওইগুলিতে ব্রেন দিয়ে খেলা যায় না, মন দিয়ে খেলে। একটা মা তার নারী ছাড়া ধন হয় সন্তান। সেদিন একটা ইয়েতে পড়ছিলাম, ইউটিউবে দেখছিলাম যে মৃত্যুর পরেও হয়তো বাবা সেরকম কানেক্ট করতে পারে না বাবার মৃত্যু, কিন্তু মা মরে গেলে পরেও সন্তান ছোট থাকলে তো মা ঢেকে রাখেই বাচ্চাটাকে, বড় হয়ে গেলে পরে যদি মানে মা বয়স্ক মা মারা যায়, সেই অবস্থা যদি মেয়ে কান্নাকাটি করে যে আমার খুব খারাপ লাগছে, সেই সময়ও এসেও কিন্তু মা বাচ্চাটাকে, মানে মেয়ে হয়তো বড় হয়ে গেছে তাও কানেক্ট করতে পারে, কারণ নারী ছেঁড়া ধ্যানের সাথে এত তাড়াতাড়ি সম্পর্ক যায় না। সেইখানে দাঁড়িয়ে চোপার মার এইরকম মেয়ে, আমারও আচ্ছা খারাপ লাগছিল মেয়েটা যাবে, তখন তো ডিভোর্সটা দেখিনি, জানতাম মে মাসে হবে। হ্যাঁ, তোমরা অনেকে বলছো আরও কয়েকদিন, হ্যাঁ এটা তো বোঝাই গেল, একটু পোস্টপোন হয়ে গেল। এখন গয়নার কথা কিছুই বললো না, মানে গয়নার কথা চোপা তো কিছু বলবে না, ওটা প্রদীপের পার্টটা প্রদীপ বলবে। প্রদীপ আজকে বলেনি, এখন কালকে হয়তো বলবে, বা প্রদীপ হয়তো এখন এর জন্য বলছে না, বলেছে তিন চার দিন সময় নিয়ে নেবে, তো তিন চার দিন সময় নেবে। প্রদীপ হয়তো তার পার্সোনাল মিটিংগুলি করবে তার পার্সোনাল অ্যাডভোকেটের সাথে, তারপরে কি কি ক্লজ, আবার কোন ক্লজ দিলে মিউচুয়াল ডিভোর্স হবে দেখা যাবে। মিউচুয়াল ডিভোর্স তো অলরেডি জানি না, আমি সেপারেশন যদি ছ মাস ধরেই থাকে তাহলে তো একটা সাইনই হয়ে যেতে লাগে, দুজনে মিলে একটা কনসেন্ট ফর্ম ভরে সাইন করে দিলেই হয়ে যাবে। আর যদি এতদিন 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 পর্যন্ত ডিভোর্সের কোনো ফর্ম না ভরে থাকে মানে কিছু, তাহলে এখন আবার নতুন করে ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করে, যেটাকে না ঝিমিয়ার আমার বাবা জীবন মানে প্রীতম বাবা জীবন করেছিল, রিতম বাবা জীবন, ওরা তো আগে একবার ডিভোর্স অ্যাপ্লাই করেছিল, হ্যান করে ত্যান করেছিল, তারপর আবার ঝিমি চলে গেছিলো, ঝিমির ব্যাপারে ঝিমি থাকতে চলে গেছিলো, তারপরে আবার ফ্রেশলি মিউচুয়াল ডিভোর্স অ্যাপ্লাই করেছিল, সেটার জন্য ওদের ছ মাস ওয়েট। অক্টোবরে অ্যাপ্লাই করেছিল, ওদের ডেট ছিল এপ্রিল মাসে, এপ্রিল মাসে হয়নি, এটা টোয়েন্টি থার্ড মেতে আবার ডেট দিয়েছে। এপ্রিল মাসে হয়নি মানে জাজের অন্য কোনো কাজ ছিল, লাস্ট মোমেন্টটা ইসে হয়ে গেছিলো, তো আরেকটা মাস মানে মে মাসে দিয়েছে। এখন সেটাকে ওদের কি ওইভাবে হবে যে নতুন করে freshly mutual divorce with consent, তারপরও কি আরও ছ মাস লাগবে, নাকি ওই একটা ডেটে সাইন করলে যে নেক্সট ছ মাস ধরে সেপারেশনে ছিলেই, আন্ডার সেম রুফে ছিলে না, তাহলে আলাদা এক মাস দু মাস পরেও হয়ে যেতে পারে। এটা দেখতে লাগবে এখন যখন প্রদীপ কিছু বলবে, প্রদীপ আবার কোনো ক্লজ দেয় কিনা, আবার গয়নার ব্যাপার আর টাকার ব্যাপার, টাকার ব্যাপারটা প্রদীপ আগে কখনোই বলেনি, হঠাৎ করে টাকা টাকার ক্লজটা লাগানো হয়েছে, টাকার ব্যাপারটা কিন্তু ছিল না, টাকার ক্লজটা কিন্তু আমরা লাস্ট ভিডিওতে দেখলাম ত্রিশ চল্লিশ হাজার আট হাজার টাকা নিয়েছে, এটা কিন্তু আমরা আগে দেখিনি। কি কারণে লাগিয়েছে ওপরওয়ালা জানে, কেন লাগিয়েছে, কিসের জন্য লাগিয়েছে, তো সেটাও দেখা যাবে। চোপা তো একদম মানে নির্দ্বিধায়, চোপা তো অনেকদিন ধরেই চাইছে শুধু মুক্তি, শুধু মুক্তি, শুধু মুক্তি। মাঝখানে একটু ব্যাগর বাই করেছিল যে না আমি দেব না, ভেবেছিল ওকে একটু ঘুরাবে, কিন্তু ঘুরাতে গিয়ে এখন আবার ফেসে গেছে, ওইদিকে ফোকলাও চলে গেছে। চোপার আজ থেকে দু মাস আগে চোপা যেই জায়গায় দাঁড়িয়েছিল, যেই এরিয়াটা, সেখানে এখন চোপা নেই। ফেব্রুয়ারির থেকে মেতে অনেকটা বদলে গেছে। এখন প্রদীপ যা বলবে তাই মানতে লাগবে। এখন জানি না গয়নার ব্যাপারটা বললে চোপা গয়নার ব্যাপারটা কি দেবে কি দেয়নি, আজ পর্যন্ত চোপার মুখ দিয়ে গয়না নিয়ে একটা সিঙ্গেল ওয়ার্ডও আমরা শুনিনি। এইবার প্রদীপ কি বলে গয়না বা টাকা বা চায় বা চোপা টাকা গয়নাও টাকাও দিয়ে দেবে, সেটাও হতে পারে, জানি না। সেটা যদি হয়, যদি আরও ছ মাস সময় পায় আমাদের চোপা, যে এত টাকা দিলে এত গয়না দিলে হয়ে যাবে, কনসেন্ট দিয়ে দিল ছ মাসের জন্য মিউচুয়াল, তারপর এই অ্যামাউন্টটা চোপা এটা তো রাজি হয়ে গেল, তারপর বলে ঠিক আছে আমি কিস্তিতে টাকা দিয়ে দেবো। চোপা ছ মাস ইউটিউব করলে যেই টাকাটা রোজগার করবে সেই টাকা তাকে দিয়ে দেবে প্রদীপকে, এক দুই তিন যেই লাখ টাকাই লাগে।
যদি এটা হয় আর কি, এটা আমার সম্পূর্ণ অ্যাজামশন, আমার কোনো আইডিয়া নেই। আচ্ছা, আমি ছিলাম চোপার মার কাছে, চলে আসলাম আবার চোপার কাছে, কারণ তোমরা অনেক প্রশ্ন কমেন্টে করো যে প্রশ্নগুলো উত্তর দিতে আমরা পারি না। তারপর ওনার <laughs> নন্দু সবার বন্ধু চলে এলো, বাপেরও কি খুশি, মেয়ের ডিভোর্সের ডেট ছিল, বাপের সকালবেলা এত কিছু চাটনি ফাটনি রান্না করেছে, উনি রান্না করতে ভালোবাসেন, রাত্রেবেলা খাওয়ার টাইমে এসেছে, এসেছে অবশ্য মার জন্য এসেছে, এটা ভালো কাজ করেছে, মাংস নিয়ে এসেছে, মাটন আনিনি, চিকেন বোধহয় এনেছে। তো সেই চিকেন তো ওনার মা বলছে রাত্রেবেলা খাবে না, তো মাংস নিয়ে এসেছে। মানে বিশাল আনন্দ এখানে, মানে ডিভোর্সটা হয়ে যাবে মোটামুটি একটা কিছু না কিছু একটা সুরাহার পথ ওরা দেখেছে যে হ্যাঁ হয়তো প্রদীপ রাজি হয়ে যাবে, হয়তো আর পাঁচ ছয় মাস পরে মানে আর কোনো ঝামেলা হবে না পাঁচ ছয় মাস পরে, কারণ একটা মিউচুয়াল কনসেন্টের একটা ফর্ম ফিল আপ করে দিয়ে দিলেই কিন্তু এটা হবে পুরোপুরি ডিভোর্স, যে হ্যাঁ মানে ডিভোর্সের দিকে চলে গেল, যে আমারও কিছু লাগে না তোমারও কিছু লাগে না, দুজনের কনসেন্ট নিয়ে সাইন। সেটা হয়তো সেটার জন্যই হতে পারে এত মাছ মাংস এত রান্না বান্না, তারপর তো বিয়ে বাড়ি যাওয়াটা আছেই, প্লাস মা বাবা আছে। তো এটাই বললাম, একটা মা বাবার ভেতরে ফেটে যায়, কষ্টটা হয়। মেয়ে রোজগার যত টাকাই করুক না কেন, একটা সংসার, আমরা সাধারণ ঘর, আমরা ওই হাই প্রোফাইল লোক না, ডিভোর্স হলে পর ট্যাং ট্যাং করে হিল পরে ঘুরলাম, পারবো না আমরা। আমাদের চোখে জল আসে, আমাদের কষ্ট হয়, আমাদের প্রত্যেকটা জিনিস সমাজ ক্যা কাহেগা লোক ভাবতে লাগে, সমাজবদ্ধ জীব, জানি না এরা কোন গ্রহের মানুষ। সত্যি এক সময় আমার নিজেকে মনে হয় আমি এখনো প্রচুর ব্যাকওয়ার্ড, প্রচুর ব্যাকওয়ার্ড। ডাইনে যাব না খারাপ হবে, বায়ে যাব না ওটা করবে লোকে, মানে আর এরা কি সুন্দরভাবে, মানে এরা বলতে শুধু চোপার পরিবার না, আমি ইউটিউবে আসে এসে দেখলাম প্রচুর মানুষের ডাবল ডাবল বিয়ে। তো এই জিনিসগুলি যে আছে, ডাবল বিয়ে, এত পরকিয়া এর সঙ্গে, মানে এগুলি এগুলি জানতাম না যদি ওয়াইটিতে না আসতাম। এগুলি তো আমার আশেপাশের লোকদের আমি দেখিনি, আমার আশেপাশে হ্যাঁ ডিভোর্সই এখন এখানে এসব জায়গাতে ডিভোর্সিটা আছে, কিন্তু আমাদের সঙ্গের লোকদের ওরকম না, হাজারে লাখে ডিভোর্সি একটা হয়েছে, এত এরকম ডিভোর্সি এরকম মানে স্ট্যান্ডার্ড থেকে খুব কমই দেখা যায়। তার উপর আবার এরকম খুশি, ডিভোর্স হওয়ার পরও আমি দেখেছি মানুষ তিন মাস ছ মাস ঘর থেকে বেরোচ্ছে না, না ওর তো মন ভালো না বুঝতেই পারছো, এর জন্য বেরোচ্ছে না, এরকমও দেখেছি। গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার মানে গ্যাজেটেড অফিসার আমি দেখেছি, আমার বন্ধুকেই দেখেছি যে ছ মাস এক বছর এভাবে ঘর থেকে বেরোয়নি, ভালো লাগছে না। আর এরকম ফট করে ডিভোর্স না, ইগোতে দুই অফিসারের মধ্যে একটা ইগোর লড়াই হয়, এখানে নো পরকিয়া নাথিং, তার মধ্যে শাশুড়ি মা থাকলে একটা ঝগড়া হয়, সেরকম থাকে। কিন্তু এই রকম এত স্মার্ট যে বাড়িতে মাসি পিসি সবাই আসবে, হেভি আনন্দ, হেভি আনন্দ, চোপার ভাষায় বললে হেভি আনন্দ। কেন? মেয়ের ডিভোর্স হচ্ছে।
তবে একটা কথা ঠিক, ফোকলাকে চোপার দাদা এবং চোপার বাবা দুইটা চোখে ডে ওয়ান থেকে দেখতে পারতো না, আর ফোকলা নিজে স্বীকার করলো চোপার মাও দেখতে পারতো না। এটা কিন্তু চোপার ফোকলা প্রথম দিকে বলেনি, পরের ভিডিওতে শুনতে পারলাম যে ফোকলাকে চোপার মাও দেখতে পারতো। আগেও তো পছন্দ করতো না, যখন মিল ছিল তখনও পছন্দ করতো না, এখন তা বলেই লাভ না। এটা শুনলাম লাস্ট কলিং কল রেকর্ডে। আর আগে তো আগে তো উল্টো ধারণা ছিল যে ফোকলাই বলেছিল, মা বলেছে তুমি ওকে নিয়ে যাও, মা বলেছে তুমি ওকে বিয়ে করে, পরে তো শুনলাম না পছন্দ করতেন। তবে চোপার বাবা এবং চোপার দাদা লাইক করতো না। হতে পারে এর জন্যই পুরা পরিবার একটা বিশাল খুশি। মেয়ের কিন্তু যতই ফোকলার থেকে ছাড়া পেয়ে এসেছে সেটা ঠিক আছে, দিনের শেষে মেয়ের সংসারটা ভেঙে যাচ্ছে। সংসারটা কিন্তু খারাপ ছিল না, কি সুন্দর মার্বেলের ঘর, কি সুন্দর গাড়ি, কি সুন্দর বাইক, সারা জীবন সারা জীবন ইউটিউব না থাকলেও আরামসে খেতে পারতো, আরামসে খেতে পারতো। কিন্তু পুকুরটা আবার জল টল ফেলে চাষ করবে, পুকুরের মাছ, ঘরের চাল, হ্যাঁ, তারপর যদি ইউটিউব নাও থাকে দুটো মুরগি আর দুটো হাঁস পাললেও তো ডিম মাংস হয়ে যেত। সেখানে দাঁড়িয়ে চোপা যে কি হারালো, চোপা হয়তো আজকে বুঝবে না, আজ থেকে দশ বছর পরে বুঝবে, দশ বছর পরে বুঝবে যে কি হারালো, কিসের জন্য কাকে হারালো। চোপা প্রদীপকে হারিয়েছে প্রদীপের উপরে রাগ করে নয়, প্রদীপের উপরে কিছু করে নয়, চোপা প্রদীপকে হারিয়েছে কারণ চোপা ওর সাথে একটু এই ধরনের ডট ডট চ্যাটে অভ্যস্ত হয়ে গেছিল। সেই চ্যাট থেকে আনার পর প্রদীপ কথাটা সোশ্যাল মিডিয়াতে রিলে করে দিয়েছে। সোশ্যাল মিডিয়াতে কেন বলল, সেই রাগ দেখাতে গিয়ে চোপা তার সংসারটাই ভেঙে দিল। একটুখানি মাথা নুইয়ে সংসার অনেকেই করে, আর সেই শিক্ষাটা মেয়ের মাই মেয়েকে দেয়। দিনের শেষে যতই আমরা বলি না কেন দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশ ছেলে মেয়ে সমান, equal right, no, at the end of the day না একটু হলেও মাথা নোয়াতে হয়, মাথা নোয়াতে জানতে। আচ্ছা এখানে ভুলটা চোপাই করেছে চ্যাটিংয়ের মাধ্যমে, ভুলটা প্রদীপ করেনি। প্রদীপ করলে না হয় প্রদীপ মাথা নোয়াতো, ভুলটা তো চোপাই করেছে। করবো আমি আর দোষ দেখবো মানুষের, এটা তো হয় না। না, নিজের দোষটা কখনো কখনো দেখতে লাগে, নিজের দোষটা কখনো কখনো জানতে লাগে, তার থেকেও বড় কথা নিজের দোষটা মানতে লাগে। আর এই শিক্ষাটা মাই দিতে পারে একজন সন্তানকে, যদি সেই মা সুস্থ মস্তিষ্কের সুস্থ মাথার হয়। টাকার জন্য সন্তানকে কোনো মা ভালোবাসতে পারে, প্রথম দেখলাম।
যখন একটা সন্তান জন্মায়, মা থোড়ি ভাবে যে আমার এই সন্তান বড় হয়ে আমাকে দেখবে, মা থোড়ি ভাবে এই সন্তান রোজগার করবে, কিচ্ছু না, শুধুমাত্র ভালোবাসা। তার জন্যই তো বলে মা বাবার ভালোবাসা নিঃস্বার্থ আর নিঃশর্ত হয়, এটার মধ্যে কোনো রকম শর্ত লাগানো থাকে না। নিঃস্বার্থ আর নিঃশর্ত ভালোবাসার নামেই মা বাবার ভালোবাসা। সেখানে দাঁড়িয়ে চোপার মাকে দেখলাম অদ্ভুত একটা মহিলা, সোনা কিতনা সোনা হ্যাঁ সোনে জেসে তেরে মন করতে থাকে, কিন্তু মেয়ের বেলা কিচ্ছু না। চলো আবার বলছি, এক চুটকি সিন্দুরের দাম কি হতে পারে OPERATION SINDOOR বুঝিয়ে দিল। আর এই এক চুটকি সিন্দুর মুছে গেলে পরে বাপ মা কতটা খুশি হতে পারে চোপার মা বাবা বুঝিয়ে দিল। এটাকেই বোধ হয় থিঙ্কিং এবিলিটি বলা হয়। যাহা সোচ উহা শৌচালয়। বাই।